আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের যে সকল এগুলো জানানোর জন্য আমরা আজকে এসছিলাম আমাদের এই টিমের সাথে এগারো দলীয় জোটের দুইটি দল খেলাফত মজলিস এবং পার্টি এই দুই পার্টির দুইজন প্রতিনিধি আমাদের সাথে আছেন আমাদের সাথে আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মজেম হোসেন হেলাল এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাতের সহকারী জেনারেল জনাব আবুল হাসান আব্দুল হালিম আমরা সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার বরাবর আমাদের অনেকগুলো কথা বলেছি যে কথাগুলো বলেছি সেগুলো আপনাদের সামনে এখন পেশ করব অ্যাডভোকেট মোঃ হোসেন হেলাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত সাংবাদিক বন্ধু ভাই ও বোনেরা আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অতি প্রত্যাশিত নির্বাচন চলছে এবং এই নির্বাচনের মাধ্যমে দেশের আগামী দিনের কর্ণধার নির্বাচিত হয়ে আসবেন ইনশাআল্লাহ কিন্তু নির্বাচনের ময়দানে আমরা যারা আছি যে কিছু সমস্যা আছে সেগুলো আজকে আমাদের কাছে যা এসেছে তার একটি তথ্য এবং সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সম্মানিত সিসি এবং কমিশনার বৃন্দের সাথে সাক্ষাৎ করেছি এবং আমরা লিখিত তথ্য নিয়ে এসেছি এবং সেগুলো তাদের সামনে উপস্থাপন করেছি এবং এই সমস্ত তথ্যগুলোর ভিত্তিতে ওনারা এখনি বসবেন এবং বসে পদক্ষেপ নেওয়ার যা আছে সেগুলো তারা নিবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আজকে আমাদের এই টিমে আপনারা দেখছেন যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির যে সেক্রেটারি সদস্য সচিব জনাব মাহ আব্দ হালিম সাহেব সহ আমাদের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমাদের এগারো দলীয় দুইটি দলের প্রতিনিধিবৃন্দ আছেন তো আমরা যে সমস্ত বিষয়গুলো আমরা সামনে এনেছি তার মধ্যে আমরা ওনাদেরকে প্রায় শতাধিক ভিডিও ফুটেজ এবং মিডিয়ার ফুটেজ এগুলোর লিঙ্ক আমরা ওখানে ওনাদেরকে দিয়েছি আমরা এই দরখাস্তটা তাদের কাছে তুলে ধরেছি এবং লিঙ্কের তথ্যগুলো ওনাদের কাছে আমরা দিয়েছি এর মধ্যে কতগুলো বড় বড় ঘটনা যেগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে আনতেছি এর মধ্যে কুমিল্লা আট বরুড়ার একটি সমস্যা আমরা তুলে ধরেছি সেখানে আজকে বিশেষভাবে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই আমাদের তিরিশটা সেন্টারের এজেন্টে তারা বের করে দেয় এবং সেটা স্থানীয়ভাবে প্রশাসনকে জানানো হয় এবং রিটার্নিং অফিসারকে জানানো হয় রিটার্নিং অফিসারের পক্ষ থেকে দেয় দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছি করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন নাই এবং এরপরে ওখানকার যে আসনের আমাদের প্রার্থী যারা অধ্যক্ষ শফিকুল আলম হেলাল তিনি একজন প্রবীণ শিক্ষাবিদ এবং সকল ব্যক্তিত্ব তিনি লিখিত লিখিত একটি দরখাস্ত দিয়ে রিটার্নিং অফিসারকে কেটা বন্ধ রাখার জন্য আবেদন জানান আমরা সেই কপিও সংযুক্ত করে দিয়েছি আমাদের সিইসি সি মহোদয়ের কাছে এবং ওনারা এটা বসবেন বলে আশ্বস্ত করেছেন এবং তারা দেখবেন এছাড়া আমাদের আরও কয়েকটি জায়গা আছে একশো আটান্ন বেলাবো নরসিংদী চার এখানে যে প্রিজার্নিং অফিসার মামুনুর রশিদ সে বেলাবো পাইলট উচ্চ বিদ্যালয় বিএনপির নেতাকর্মীদের সাথে জোরপূর্বক সে সিল মারার উৎসব করেছে বলে আমাদের কাছে খবর এসেছে টাঙ্গাইলের দুই গোপালপুরের অধিকাংশ কেন্দ্রে এজেন্ট বের করে দিয়েছে এরকম তথ্য আমাদের কাছে এসছে হাতিয়ার ন যে নোয়াখালী ছয় আসন এখানে গত রাত থেকে সেখানে রক্তাক্ত সন্ত্রাস করা হয়েছে এবং এখানে প্রার্থীর ভাই তার মাথা ফাটিয়ে দিয়ে তাকে রক্তাক্ত করেছে এরপরে ঝালোকাঠিতে সমস্যা হয়েছে এবং অন্যান্য পাথর কাটায় সমস্যা হয়েছে এই সমস্ত দিকগুলো আমরা এনেছি আর এছাড়া আপনারা শরীয়তপুরেও একটি সমস্যা আছে সেখানে বিভিন্ন আসনের সমস্যা তৈরি করেছে তারা এবং কেন্দ্র থেকে এজেন্ট বের করে দিয়েছে তারা তো এই সমস্যা সেটারও একটা তালিকা আমরা ওখানে দিয়েছি এবং এবি এবি পার্টির যে সভাপতি যারা মজিবুর রহমান মঞ্জু তিনি একজন এগারো দলীয় নেতা শীর্ষ নেতা এবং তার গাড়ি বাহরে হামলা হয়েছে সেই খবরও আ আপনারা দেখেছেন এবং আমরা আজকে আপনাদের সামনে জানালাম এখন ফটোকালে মির্জাগঞ্জ এরকম সমস্যা আছে এক যারা ফটোকালের আব্দুর রহমান মিনারের আসনের এই সমস্যা হয়েছে তো সম্মানিত সাংবাদিক বন্ধুরা আমরা অত্যন্ত প্রত্যাশিত আজকের নির্বাচনে আমরা যে আশা নিয়ে আসি আশা করি যে এই সমস্ত ব্যাপারগুলোতে এখনো ভোট সেখানে চলছে এবং পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে আজকে এই সমস্ত সমস্ত দিকগুলো যেগুলো আমরা আমরা তুলে ধরলাম দেশের অবস্থাটা সেটার ব্যাপারে আশা করছি পদক্ষেপ নিয়ে এই নির্বাচন যেটা হচ্ছে এবং একটা পরিচ্ছন্ন ফলাফল যেন জাতির সামনে আসে এবং কোনো কিছুই যেন কেউ কোনো ক্লেম করতে না পারে সেরকম একটি পদক্ষেপ তারা নেবেন এই বিশ্বাস রেখে আমরা আজকে ওনাদের কাছে এসেছি আমরা আশা করি সে পদক্ষেপ তারা নেবেন ইনশাল আরেকটা একটা দিক আছে সিলমারা জালমোট ভয়ভীতি দেখানো এই সমস্যা কিছু সমস্যার কথা বিভিন্ন জায়গায় আসে আমরা আরেকটা বিষয় তুলে ধরেছি যে প্রায় তেতাল্লিশ হাজার কেন্দ্র এর মধ্যে কমিশনের পক্ষ থেকে তথ্য আসছে যে বত্রিশ হাজারের মধ্যে এত পরিমাণ ভোট হয়েছে কমিশন আমাদের বলছে যে দশ হাজারের হিসাবটা

ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আমরা আশা করি এই সমস্ত জায়গায় অধিকাংশ বিশেষভাবে সেন্টারে ভোট হয় হতে পারে না এবং নির্ভয় বাধাহীন ভাবে ভোটাররা উপস্থিত হতে পারে না এই সমস্ত জায়গায় তারা পদক্ষেপ নেবেন এবং স্থগিত করে ভোটের আয়োজন করবেন ইনশাআল্লাহ এখন প্রেক্ষিতে আলহামদুলিল্লাহ দেশের জনগন্ত আপনারা দেশ দেশবাসী দেখেছেন আপনারা বাসে ট্রেনে লঞ্চে উৎসবমুখর ভাবে তারা ঢাকা শহর তো খালি হয়ে গেছে তো এটা তো এই ভোটে অংশগ্রহণ করার একটি উৎসাহ থেকে এই জিনিসটা আসছে তো সেই উৎসাহের ক্ষেত্রে এই সমস্ত দিকগুলো যদি কারেকশন করা হয় তাহলে

শরিয়তুর দুই আর পটুয়াখেলি এক আসন পুরান আসনের যে সমস্ত সেন্টার গুলোতে সমস্যা হয়েছে সেই সেন্টারগুলোতে পদক্ষেপ নেবেন থ্যাংক ইউ